আমাদের রাজ্যে বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক আছে যারা বাইরে কাজ করেন। এমনি দয়া করে কেউ নিয়ে যায়নি, তাদের স্কিল আছে, তাদের ডেকে নিয়ে যাওয়া হয়েছে জামাই আদর করে। আর আজ তাদের ভাগ্যে জুটছে লাঞ্ছনা আর বঞ্চনা, অত্যাচার, অনাচার, অনাহার। আমাদের বাংলাতেও কিন্তু দেড় কোটি মানুষ বাইরের আছে, যারা কিন্তু এখানে পরিযায়ী শ্রমিকের কাজ করে। আমরা কিন্তু তাদের গায়ে হাত দিই না। দিল্লিতে গুরগাঁওতে অত্যাচার করবেন কেন? উড়িষ্যায় করবেন কেন? সব জায়গায় অত্যাচার করবেন? আমাদের মানুষদের কি মানুষ বলে মনে করেন না?
মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি বলছেন যে রাজ্যের মানুষকে নাকি বাইরের রাজ্যের মানুষজন মানুষ বলে মনে করে না। আপনি আসলে রাজ্যে রাজ্যে লড়াই লাগিয়ে দিচ্ছেন। এরপর যদি সত্যি সত্যি ভিন রাজ্যের মানুষ এ রাজ্যের মানুষকে বলে যে আপনার রাজ্যে এত মিথ্যে বদনাম দেয় কেন, আমরা কি এতই খারাপ? আপনার এখানে থাকছেন, আমাদের রাজ্যে থাকছেন, আমাদের রাজ্যে চাকরি করছেন, ভালো টাকা মাইনে পাচ্ছেন, আর আপনার রাজ্যে আপনার মুখ্যমন্ত্রী এসব বলে বেড়াচ্ছেন, তার দায় নেবেন মাননীয়া?